আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ শেয়ার মার্কেট নিয়ে। শেয়ার মার্কেট মানে কি, আপনি কিভাবে শুরু করবেন, কোন শেয়ার কিনবেন, কিভাবে লাভ করবেন আর কিভাবে ঝুঁকি কমাবেন, সব কিছু এক ভিডিওতেই। শেয়ার মার্কেট কি? শেয়ার মার্কেট হলো এমন একটি জায়গা যেখানে কোম্পানির মালিকানা অংশ অর্থাৎ শেয়ার কেনাবেচা হয়। বাংলাদেশে দুটি প্রধান স্টক এক্সচেঞ্জ রয়েছে, ঢাকা স্টক এক্সচেঞ্জ ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। কিভাবে শুরু করবেন? আপনাকে প্রথমেই একটি বিও বা বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট খুলতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হলো জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি, পাসপোর্ট সাইজ ছবি আর একটি ব্যাংক অ্যাকাউন্ট। ব্রোকার হাউস বা অনুমোদিত ট্রেডিং অ্যাপের মাধ্যমে আপনি শেয়ার কেনাবেচা করতে পারবেন। কোন শেয়ার কিনবেন? কোনো শেয়ার কেনার আগে নিচের বিষয়গুলো যাচাই করে নিন। ইপিএস অর্থাৎ earnings per share, dividend history, sector performance, কোম্পানির ভবিষ্যৎ সম্ভাবনা। মনে রাখবেন, শোনা শেয়ারে নয়, জানা শেয়ারে বিনিয়োগ করুন। ঝুঁকি কিভাবে কমাবেন? কখনোই সব টাকা একটি শেয়ারে লাগাবেন না। ডাইভার্সিফাই করুন, বিভিন্ন কোম্পানিতে ভাগ করে বিনিয়োগ করুন। গুজব বা রিউমার শুনে নয়, বিশ্লেষণ দেখে সিদ্ধান্ত নিন। ধৈর্য ধরুন, এটি একদিনে বড়লোক হওয়ার জায়গা নয়। কিভাবে লাভ হয়? লাভ করার দুটি প্রধান উপায় রয়েছে। এক, ক্যাপিটাল গেইন, কম দামে শেয়ার কিনে বেশি দামে বিক্রি। দুই, ডিভিডেন্ড, কোম্পানির লাভের অংশ হিসাবেই নগদ আয়। অনেকে শুধু ডিভিডেন্ড থেকেই মাসে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করছে। শেষ কথা, শেয়ার মার্কেট সম্পর্কে জেনে বুঝে এবং সচেতন থেকে বিনিয়োগ করুন। সঠিক তথ্য, ধৈর্য এবং কৌশল, এই তিনটি বিষয় মেনে চললে আপনিও সফল হতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো ট্রেডিং স্ট্র্যাটেজি, ভালো শেয়ার বাছাইয়ের কৌশল এবং আরও অনেক কিছু। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি আর কি জানতে চান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।